তো দি ভাই, আজকে দুপুরে রান্না হয়েছে কি বলে দিই। আর হ্যাঁ, আমার গলা ঠিক হয়ে গেছে। দুদিন আমি তোমাদের সাথে ঠিক করে কথা বলতে পারিনি, আমার কথা শুনতে পারোনি, আমার যে কি হচ্ছিল। আজকে দুপুরের মেনু হচ্ছে উচ্ছে ভাজা আর সরষে পটল আর ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে। আর আজ একটু তাড়া আছে দি ভাই, কারণ আজকে আমি যাবো একটা ব্রাইড সাজাতে, তো ওই জন্য শুধু খাওয়া দাওয়াটাই করে নিই ঝটঝট করে। মা, এই যে তুমি সরষে পটলটা করো, এটার মেনুটা একদিন দেখিয়ে দিও। এটা এত ভালো লাগে না দি ভাই, মাকে বলি আমি মাঝে মাঝে সরষে পটল করতে, খুব ভালো লাগে খেতে। এই দেখো, খুব টেস্টি সরষে পটল। এটা কিন্তু পোস্ত দিয়ে নয়, এটা সর্ষে দিয়েই করে মা, খুব ভালো লাগে। পোস্ত দিয়ে করে যেটা সেটা আলাদা করে। হুম, দারুণ দারুণ। মানে কিভাবে করো?
এই পটলগুলোকে তেলে ভেজে নিতে হবে, দিয়ে
তারপর পটলগুলোকে তেলে ভেজে নিয়ে তারপর
তারপর সর্ষে লঙ্কা, কটা রসুনের কোয়া দিয়ে বেটে নিতে হবে।
গোটা রসুনের কোয়া, সর্ষে লঙ্কাটাকে শিলনোড়ায় বেটে, তোমরা চাইলে মিক্সারেও করতে পারো, দিয়ে ওটা করে নিয়ে তারপর
হুম হুম। দিয়ে ওটা ওই তো ওই পটলটা ভাজা হয়ে গেলো, ওর মধ্যে দিয়ে মানে নাড়াচাড়া করে যখন তেলটা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো দিতেই হবে।
হলুদ লবণ যা যা দেওয়ার, হুম,
সামান্য একটু মিষ্টি মানে চিনি।
আচ্ছা, সামান্য একটু চিনি দিয়ে
হুম। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে, মানে যাতে তেলটা ছাড়ে।
ব্যাস। দিভাই একদিন কিন্তু করবে তোমরা, আর আমাকে জানাবে যে কেমন লাগলো খেতে।
হুম। হ্যাঁ, এটা সবাই জানে, তার জন্য না।
হ্যাঁ অবশ্যই সবাই জানে, কিন্তু এক একজনের রান্নার প্রসেস এক এক রকমের হয়, সবাই এক রকমের হয় না।
হুম হুম।
এবার আমার মা যেটা করে সেটা তুমি একবার করে দেখো, মনে হয় ভালো লাগবে তোমাদের।
কিন্তু রসুনটা দিতে হবে।
হুম,
আর রসুন না দিলেও ভালো লাগে, তবে দিলে আর একটু টেস্টটা বেশি হয়।
না আমার নিরামিষটা অত ভালো লাগে না। আমার এই যে এটা রসুন দিয়েই করে না, ওটা আমার বেশি টেস্টি মনে হয়, মানে এইটা এত ভালো লাগে না। মাঝে মধ্যে জানো তো দিভাই, একটা সিক্রেট বলি, খাওয়া দাওয়ার সময় যখন আমরা সবাই মিলে বসে খাই, বাবা তখন বলে কি, পূর্ণিমা তোমার হাতটা দেখি। ও, এটা একটা আলাদাই ব্যাপার। আর আমরা চুপচুপ করে দেখি, এরকম রোমান্টিক একটা ব্যাপার, মানে রান্নাটা ভালো হয়েছে যে মাকে ওরকম বলবে। আর এই যে ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে, ব্যাস আর কি লাগে। দুপুরে এরকম খাবার দেখলে মন এমনি ভালো হয়ে যায়। তো দি ভাই আমি খাওয়া দাওয়া করে নিই, আজকে তোমাদের সাথে বেশি কথা বলতে পারছি না, কারণ আমি বেরোবো, আবার রেডি হবো, দিয়ে বেরোবো। তো ওখানে গিয়েও তোমাদের ভিডিও দেখাবো। আজকে কথা বলে যেন একটু শান্তি পাচ্ছি, উফ দুদিন যেন মনে হচ্ছে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না।
তাই তো, আমার তো মনে নেই জিজ্ঞেস করতে যে গলাটা ঠিক হয়ে গেছে।
হুম, ঠিক হয়ে গেছে। এত গলা ব্যথা করছিল। তো টাটা দি ভাই। ও দাদা ভাইদেরও বলি, একজন দাদা ভাই বলেছে যে আমাদেরকেও দাদা ভাই বলে ডাকবে, আমাদেরও ভালো লাগবে। ঠিক আছে, ডাকি তো, টাটা।